এবং অনেক মানুষ বলতে পারে আমাদের এই সাংবাদিক সম্মেলন দেখে এডিসি নির্বাচন এসে গেছে, মথার একটা নাটক শুরু হয়েছে। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কি পদক্ষেপ সরকার নিয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে রাজ্যের মানুষ জানতে চায়।
কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা দু হাজার চোদ্দোর ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এইসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট।
যেই বিধানসভায় চলতি অধিবেশনে আমরা অনুপ্রবেশকারী প্রতিরোধে এবং যারা প্রবেশ করেছে তাদের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে সেই বিষয় নিয়ে সরকারের থেকেই আমরা সরকারের কাছে জানতে চাইব।
सीएए इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है। ये हमारी पार्टी का कमिटमेंट है।
ও প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী তাই Citizenship Amendment Act কা সংক্ষেপে সিএএ, Citizenship Amendment Act খাইই ওই এক তামক লেখা একাত্তর ইংরাজিনি একত্রিশ মার্চ ni বিত্তি বছর সবাই পয়লা লেখা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ বিসিং যারা ফাইনাই বরং বেবাগনো গোসি নানা ইন্ডিয়া লেখাবে আর মিও খালি তাই বৈশা আবারও সংশোধন খাই একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আবার দুই হাজার পঁচিশ অর্থাৎ মিয়াও খালিব।
দেখেছি যে আজকে প্রথম বিধানসভার প্রথম দিন হবে এবং জনগণের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, প্রশ্ন থাকে যে তিপ্রা মথা জনস্বার্থে বিশেষভাবে পিছিয়ে পড়া তিপ্রাসাদের স্বার্থে কি বক্তব্য এই অ্যাসেম্বলিতে ওনারা উত্থাপন করবেন, এটা অনেকের কাছেই প্রশ্ন থাকে। সরকারের থেকে তিপ্রা মথা কথা বলছে না, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কি পদক্ষেপ সরকার নিয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে রাজ্যের মানুষ জানতে চায়। আমরা তিপ্রা মথা লেজিসলেটিভ পার্টি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বিধানসভায় চলতি অধিবেশনে আমরা অনুপ্রবেশকারী প্রতিরোধে এবং যারা প্রবেশ করেছে তাদের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে সেই বিষয় নিয়ে সরকারের থেকেই আমরা সরকারের কাছে জানতে চাইব।
দুই নম্বর যে ব্যাপারটা হলো, কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা মথার মধ্যে ত্রিপাক্ষিক যে চুক্তি হলো, এই চুক্তি রূপায়ণে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কি ভূমিকা নিয়েছে এবং তার অগ্রগতি কি, সেই সম্পর্কেও রাজ্যের পিছিয়ে পড়া মানুষ সেটা জানতে চায়। এই অধিবেশনে আমরা আমাদের শর্ট নোটিশ ডিসকাশনের মাধ্যমে আমরা জানতে চেষ্টা করব, যারা পজিশনে রয়েছেন, tribal welfare department, মাননীয় মুখ্যমন্ত্রী এবং ভারপ্রাপ্ত অন্যান্য মন্ত্রীগণ যারা এই প্রশ্নের সঙ্গে জড়িত থাকবেন, তারা যেন রাজ্যের মানুষকে সুন্দরভাবে বলেন যে এই ত্রিপাক্ষিক চুক্তির অগ্রগতি কত হয়েছে এবং কবে বাস্তবায়ন হবে। কারণ বিধানসভা, রাজনীতি এবং সংসদীয় গণতন্ত্র এটা কোনো মল্লযুদ্ধের আসর নয়, এখানে বাহুবলের কোনো লড়াই নয়। এটা হচ্ছে যুক্তি, সংবিধান এবং ভারতবর্ষের যে চলতি প্রথা, যার মাধ্যমে জনগণের ভোটের অধিকারে আমরা জনপ্রতিনিধি হয়েছি। সরকারে যারা রয়েছেন সরকারের কাজ করবেন, সরকারের থেকেও সরকারের অনেক কিছু জানার আমাদের বাকি আছে এবং মানুষ জানতে চায়। আমরা যেটা প্রশ্ন করব এটা সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু মানুষের প্রশ্ন বিধানসভায় সরকারের থেকেও আমরা আমাদের সমগ্র সরকারের থেকে আমরা জানতে চেষ্টা করব। কারণ আপনারা বলতে পারেন যে সরকারে তো আপনারাও আছেন, কিন্তু সরকারের ছোট্ট একটা অংশীদার মাত্র। যেখানে বারো জনের মন্ত্রী, সেখানে আমাদের একজন ক্যাবিনেট মিনিস্টার, একজন minister of state, যিনি ক্যাবিনেট সভাগুলোতে, মিটিংগুলোতে যেতে পারেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বারো জনের মন্ত্রিসভার সদস্যে একজন ক্যাবিনেট মিনিস্টার তার সরকারে ছোট্ট একটা অংশীদার মাত্র। এবং সমগ্র সরকার বলতে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, rural development minister, health minister, panchayat minister, education minister, নানা যে বিষয়গুলো, এগুলো কিন্তু তিপ্রা মথার মন্ত্রীর পক্ষে এই উত্তরগুলো দেওয়া সম্ভব নয়। তো আমরা আমাদের এমএলএরা, আমাদের লেজিসলেটিভ পার্টি আমরা ঠিক একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি, সরকারে থাকব, সরকারের হয়েই কাজ করব, কিন্তু জনগণের প্রশ্ন আমরা একই সাথে তুলব। তো আপনাদের ডেকেছি এই কারণে, যা আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষের জানতে হবে যে তিপ্রা মথা কি বলতে চাইবে এই চলতি অধিবেশনে। এক নম্বর, আমি আবারও বলছি, আমাদের ইস্যু থাকবে যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে, এটা আমরা জানতে চাইব। দুই নম্বর যে বিষয়টা আমরা জানতে চেষ্টা করব সেটা হলো যে কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা মথার মধ্যে যে ত্রিপাক্ষিক চুক্তিটা হলো তার বাস্তবায়নে কতটুকু অগ্রগতি হয়েছে সেটা আমরা সরকারের থেকে জানতে চাই। এবং অনেক মানুষ বলতে পারে আমাদের এই সাংবাদিক সম্মেলন দেখে এডিসি নির্বাচন এসে গেছে, মথার একটা নাটক শুরু হয়েছে। মথা কোনো নাটকে বিশ্বাসী না, মথা কোনো আন্তর্জাতিক দল নয়, মথা কোনো একটা ন্যাশনাল দল নয়। মথা এই অঞ্চলের মানুষের স্বার্থ রক্ষায় একটা কথা বলার একটা প্ল্যাটফর্ম, একটা রাজনৈতিক দল। এই এলাকার মানুষের কথা যেহেতু কেউ বলছে না, যেহেতু যারা বিরোধীতে আছে কিন্তু তারপরেও এই পিছিয়ে পড়া মানুষের কথা বিধানসভায় কেউ বলছে না, তাহলে মথাকে সেই জায়গাতে এসেই আমাদেরই কথা বলতে হবে। তো it is not to be misunderstood, again we are telling that Motha is in the government and again Motha is talking against the government. তথ্য জানার অধিকার একজন নাগরিকেরও আছে, তথ্য জানার অধিকার একজন বিধায়কেরও আছে। তো বিধায়ক হাজার হাজার মানুষের পক্ষে সে প্রশ্ন আনতেই পারে সরকারের কাছে জানার জন্য। তো ধন্যবাদ আপনাদের, এবং এই অধিবেশনে আপনারা নিশ্চয়ই নজর রাখবেন যে আমরা কি বলতে চাই। Thank you.
দুটো point just একটু জিনিস, what are the demands that you are likely to raise in this assembly? Being in the government, still you are raising. Why?
Because uh, we have not seen uh, true implementation. We have been waiting for uh, almost seventeen months and it has not been implemented. I think uh, on and off you have heard our founder and chief of the party, uh, Maharaja Pradyut Kishore Debbarma, always uh, used to talk about non-implementation of the accord. And then it's time for us as representative, I think we also should take in the house and let the people of the state know about the seriousness of Tipra Motha. If at all this is not getting implemented, it is not our fault. But the government has to reply. The administrator, the central government, the state government, the people responsible to answer this question, it is time for them to answer.
Another issue is about infiltration. Even yesterday, the Prime Minister is coming in the district Gomoti. There five infiltrators uh, were arrested only yesterday. What does it speak about the situation and the Ministry of Home Affairs, the uh, notice that?
See, this, this question you should have asked uh, the concerned minister who's looking after of the department. I think I need not to mention. This is where Tipra Motha is raising the point that in spite of central government giving direction to the state government in regard to the infiltrators illegally who are migrating in Indian Union, they should be identified and they should be pushed back. But reasonable work, reasonable action, we have not seen in our state, to be very frank. Whether the state government is serious about it or silently they are doing. If anything the state government is doing silently, then we should know and the people should know.
But again, the cutoff date has been increased. I think it is again twenty twenty-four, thirty-first December.
See, we, we, we have, we are very clear about, we don't have the number in the parliament.
What is your view about it?
We don't have uh, any representative from our party in the parliament, either in the lower house or in the uh, upper house. We don't have any representative. But we are of the opinion that there was real cut-off date. Who are foreigners, who are not foreigners, it had been already decided long back. I think nineteen ninety, uh, nineteen seventy-one was the cut-off year. And Tipra Motha firmly believes that central government, I think, uh, uh, maybe having the majority in the parliament, they can always give this kind of direction. But Motha believes the real cut-off year should be nineteen seventy-one.
Last two questions. Village committee election or village council election is pending. Supreme Court has also intervened into it. And, and, and why Motha now raising this? This question may come to the public.
No, Motha has been raising all the time. But uh, again, I told you that this is not a wrestling stage, okay, where the muscle man will defeat another man. The point is, the government has to take decision, the election machinery has to take the decision. See, even I have become a representative through the electoral process only. So this process has to be initiated, and Tipra Motha or any political party cannot do that. There is a department and the government has to give the direction. And that is why Tipra Motha is raising this point.
My question was, you are also part of the government.
I told you that we are one twelfth or one tenth of the government. So that is why we want to know from the entire government machinery. I'm only small part of the government. You ask about forest department, I can answer. You ask about science and technology, I can answer. Printing and stationery, then and then I can answer. Three departments are in my mind. But how can I answer what exactly is happening in rural development, health, tourism? Because different ministers are there. So Motha wants to know what exactly is happening uh, in regard to all these issues.
If you are, till now it proves you are not satisfied with these two
See, it is not my satisfaction. It is the question of the people. Because we are all here to address the problem of the people. Even B J P is here, Cholo Paltai, it has come out of the cry of the people. Or C P M is existing because of the cry of the people. I P F T is here to address the issue of the people. So what we are raising is not the issue of Animesh Debbarma or the forest minister. It is the cry of the people, the issue of the people. Thank you.